একজন মা তার সন্তান বড় করতে কতটা ত্যাগ স্বীকার করে তা একজন মাই বলতে পারবো। কারণ রাতের 2টা বাজে 3টা বাজে সজাগ হয়, দেখা গেছে সন্ধ্যাবেলা ঘুমাইছে, রাতের 3টা বাজে সজাগ হয়েছে, সকাল পর্যন্ত আর সে কি করে ঘুমাইতে পারে না। সকালে তো তার আবার নিজের কাজ আছে, খাওয়া দাওয়া, কাপড় ধুইতে হইব, পায়ে পরিষ্কার করতে হইব, বাচ্চার খেয়াল করতে হইব, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। বাবা হালকা একটু উপলব্ধি করে যে সময় রাতের বেলা কান্নাকাটি করে তখন। এটা অ্যাকচুয়ালি আল্লাহর রহমত, এই জন্য করতেছে। আর না একটা সন্তান জন্ম নেওয়ার পরে যখন বাল্যা বড় করে তখন ওই টাইমটা মনে হয় না দ্বিতীয় সন্তানটা নিব, এটা তাদের মনে এই চিন্তা ভুলেও করে না। কিন্তু আবার ঠিকই দ্বিতীয় আরেকটা সন্তান নেয় জন্ম দেওয়ার জন্য। এটা আল্লাহর রহমত। এটা যদি আল্লাহর রহমত না দিত তাহলে হয়তো দ্বিতীয় চিন্তাটা করতো না। এই জন্য সকল মার প্রতি সবাই খেয়াল রাখবেন, সকল মাকে শ্রদ্ধা করবেন। বুড়া হয়ে লেগে যে লাত্তি উষ্টা দেন, একটু উপলব্ধি করেন হ্যাঁ আপনারা কিভাবে লালন পালন করছে, কিভাবে খাওয়াইছে, কিভাবে কি করছে, একটু খেয়াল করেন। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, উপলব্ধি করবেন।